এই তোমার এতটা নোংরা বেরিয়েছে খাটের তলা এদিক ওদিক সেদিক দিয়ে। আর এই যে এই সমস্ত জিনিস সব কাচাকুচি করতে হবে এইগুলো, তো সেগুলো সব তোমার এক জায়গায় করে রেখেছি। তোমার এই যে এর মধ্যে একটুখানি ডাল আছে, এই পুঁই শাকের চচ্চড়ি একটু। আর ছোটো ওদিকে ওই যে আমাদের বাড়ি যাবে বলে মায়ের তো তোমার সন্ধে দিতে হয়, তাই। হ্যালো বন্ধুরা, এখন বাজে তোমার হচ্ছে এগারোটা সতেরো। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর এই আজ কালকে তোমার চতুর্থীর কাজ করলাম, আজকে হচ্ছে মানে পঞ্চমী, আজকে পাঁচ দিন। তো যাচ্ছি ছোটোদের ওখানে। আর তোমার ছোটো যেহেতু এক কত কিছু করতে পারবে না, বাবা কত কী করবে, বাড়ির দিকে অনেক কাজ বাজ আছে, নোংরা ঝোংরা সেগুলো সব পরিষ্কার ঝরিষ্কার। তো যাবোই, এখন এই বেরোলাম। আর এই যে দুপুরের জন্য খাবার নিয়ে নিয়েছি, মা থাকলে তো আর চিন্তা করতে হতো না খাবারের, কেয়ার করে দেবে। যাই হোক, সেই আরে আমাদের বাড়িতে সবাই মানে মাসি টাসি সব আসবে, তো মেয়ে ওদের কাছে সবার কাছে থেকে যাবে। আর আজকে সবাই বাড়ি আছে, ওই জন্য আর মেয়েকে নিয়ে যাবো না, গিয়ে অনেকটা কাজ করতে পারবো। আর এদিকে তোমার আসবো সেই এখন বাজে এগারোটা, আর আসবো সেই তোমার সন্ধ্যের দিকে। তো দুপুরবেলায় খাবার নিয়ে নিলাম, এই যে ডাল আর তোমার একটা চচ্চড়ি আছে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই Mahi র পাপা আমাকে দিতে আছে, চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। এই যে আমরা চলে এলাম। আর ছোট দেখো এদিকে তোমার মার হচ্ছে সকালবেলায় এখন এই যে সব খাবার দিল, ফল মিষ্টি, মা যা যা খেতে ভালোবাসে সেগুলো। আর কোথায় যাচ্ছিস এখন?
তো যাবো না, সব রেডি করলাম, বারোটা বাজলে আসছে তো ভোগ বেশি করবো, তাই চাল টাল ধুয়ে মাল সব বাড়ি তুলে নিয়েছি। হ্যাঁ
ও সেই এ কাটতে যাচ্ছিস খোলা?
না খোলা না, খোলা লাগবে না, খোলার কাজ তো সকালবেলা।
তাহলে এবার কি ওই হব্বিসের জন্য জোগাড় করতে হবে?
ওই এটাতে সবজি টবজি কাটবো।
ও ঠিক আছে, তুমি তাহলে এসো, আমি তাহলে ফোন করলে তাহলে হচ্ছে এসো।
হ্যাঁ কালকে ও কালকে তাহলে
আমার বাইরে ধো ধো করছে।
ও আবার দরজা
আর ছোটো দিকে ওই যে সব ঠাকুরের সব ওই ঠাকুর বলছি মা সব খাবার টাবার দিল। আর দেখো আমার মা এখানটায় হচ্ছে উনুন পাতবে বলে, তোলা আঁচ পাতবে বলে এখানটায় মাটি তুলেছিল, এই যে সে মাটিটা কোনো আছে। এগুলো সব যা তা অবস্থা, মানে আর পরিষ্কার করার কেউ রইলো না।
বাড়ি আজকে আর কোনো জায়গায় যাওয়া হবে না রে। ব্যাংকে জিজ্ঞাসা করলাম সার্টিফিকেট না হলে হবে না।
আর দেখো এদিকে সব যা তা সব অবস্থা, এইগুলো সব গোছ গাছ করতে হবে, সব গোছাতে হবে, সব চারিদিকে সব মা জিনিসপত্র, ঘর বাড়ি তো মানে।
আর এইদিকে জয়াদিরে ফোন করলাম, বললো আজকে এসো না, বলছে সোমবার না হয় মঙ্গলবার এসো, বলছে নাহলে কোনো কাজ মিলবে না। হ্যাঁ ওই তাই জন্য। ও তো জানে না, আমি এক্ষুনি দিদিকে জানালাম। দেখি কালকে।
এদিকে একটু দেখো, একটু সব যা তো অবস্থা, এগুলো সব দেখে আস্তে আস্তে তোমরা সব হচ্ছে গুছিয়ে নেবো। সেই আসলে মা সেই রাতে হসপিটালে গেল, তারপর থেকে তো একেবারে বাড়ি টাড়ি তো ছিল না, যেমন ছিল মানে সেভাবেই সব পড়ে আছে। তো চলো এবারে জামাটা চানও করে আসিনি আমি, আমি হচ্ছে তোমার কারণ সব কাজ বাজ করবো তো ওই জন্য আর চান করিনি। তো এইসব সব গুছিয়ে টুছিয়ে তোমার হচ্ছে দুপুরে চান টান করবো। তো আমি শুধু একটা পুরোনো একটা নাইটি পরবো, এবারে পরে তোমার সব লেগে যায় আস্তে আস্তে। তো চল জানি না বাবা এদিকে একটু এসো তো, ওপরে উঠতে হবে। ফ্যান চললে ভালো তো, কিন্তু নোংরা হবে না।
হঠাৎ করে আমাদের জীবনে যে এমন একটা দিন এত তাড়াতাড়ি চলে আসবে সত্যিই ভাবতে পারিনি, মানে কল্পনারও বাইরে ছিল। তো যখন এখান থেকে শিলিগুড়ি গেছিলাম, এখান থেকে দেড় মাস আগে, কত খুশি ছিলাম এবং সবাই মিলে কত হৈ হৈ করতাম। তোমার হচ্ছে জানো তো শিলিগুড়ি যাওয়ার আগে না, আমি তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে, এখান থেকে কদিন আগে ভিডিও দেখলে। তো মার এখানে না শুধু শুধু আসতাম, তোমার হচ্ছে ওই মা হয়তো ভালো কিছু রান্না করলো ওই বাড়ির মা আর কি, তো সে বলতো যা মাকে দিয়ে আয়। আর আমি এসে আবার মাকে দিতাম, আবার মাকে বলতাম যে মা তুমি বসো, তোমার টুকটাক যা কাজ বাজ আছে সেগুলো সব আমি করে দিই। তো বলে এইভাবে করতে করতে কদিন জানো তো টানা না শিলিগুড়ি যাওয়ার দু সপ্তাহ আগে মায়ের কাছে রোজ আসতাম, ওই দুধ আনতে যেতাম, তো ওখান থেকে একেবারে হচ্ছে এখান থেকে ঘুরে টুরে তোমার হচ্ছে তারপরে বাড়ি চলে যেতাম। ভাগ্যিস এসেছিলাম, এই তো দেড় মাস তো ওখানে ছিলাম। আর সত্যি কথা বলতে জানো তো দেড় মাস যে ওখানে ছিলাম না, যদি আমি এখানে থাকতাম তো দেড় মাসে যে কতবার মায়ের কাছে ঘুরে যেতাম তার কোনো ঠিক ছিল না। কে জানতো সেই যে চলে যাব সেইটাই হচ্ছে শেষ মুখ দেখা। তো যাই হোক, একটা মানুষ নেই, আর সে হচ্ছে সবথেকে আমাদের আদরের মা। তো এই বাড়িতে সমস্ত কিছুই ছিল মা, সমস্তটা কোথায় কি হবে কি হবে না, কি করতে হবে কালকের জন্য আজকের জন্য। বাবা তো বাড়ির দিকে কিছু দেখতো না, বাবা শুধু মানে কাজ বাজ এগুলোই করতো, সমস্তটা বাদ বাকি মা সবটা সামলাতো। আর এসে সারাক্ষণ আমরা যখন আসতাম মা মেয়েকে নিয়ে কত আনন্দ করতো। আমি শুধু বলতাম মা তুমি হচ্ছে মেয়েকে নিয়ে ঘোরো এদিকে ওদিকে, যা টুকটাক কাজ আছে আমিও কিছু করি তুমিও কিছু করো, ভাগ্যিস বলতাম, না হলে তো মা মেয়েকে নিয়ে আর ঘোরার সুযোগই পেতো না। তা আমিও টুকটাক কাজ বাজ করতাম আর মাকে বলতাম মা তুমি মেয়েকে নিয়ে ঘোরো, ওকে নিয়ে আনন্দ করো। তো এখন মনে হচ্ছে হয়তো সত্যিই ভাগ্যিস বলেছিলাম। তো সেই যে আজকে তোমার হচ্ছে সাত ছয় সাত দিন মতো হচ্ছে আমি তো বাড়ি এলাম, তারপরে চতুর্থীর কাজ না করা পর্যন্ত বিবাহিত মেয়েদের তো আমি তো আর কিছু করতে পারবো না, ওই জন্যই আসতাম কিন্তু কিছু করতে পারতাম না। তো এবার যখন আমার চতুর্থীর কাজ হয়ে গেল, তারপরে আমি হচ্ছে আজকে তো আর মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে রেখে এলাম, বাড়িতে সব লোকজন আছে বলে রাখতে পারবে এখন। তো আমি ভাবলাম যতটা কাজ এগিয়ে রাখা যায়, আসলে সামনে তো দিন আসছে আর একসাথে সব করলে না পেরে উঠবো না। আর বাড়িতে তো সমস্তটাই সামলাতো মা, সেখানে মা নেই, আমাদেরকে তো করতেই হবে শক্ত হাতে। আর তোমার তাই জন্য জানো তো ঘরে খাটে তলা টলা যেখানে যা নোংরাপত্র ছিল ভাবলাম হচ্ছে তোমার সব পরিষ্কার টরিষ্কার করে একেবারে হচ্ছে রেখে দিই। আর ওই লাস্টের দিনে তোমার ওই আর কি একটু ভালো করে হালকার ওপর দিয়ে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলে তোমার ডিপ ক্লিনটা আর কি আজকেই করে ফেললাম। আর তোমার লাস্টের দিকে আর কি ওই ঝাড় ফাড় দিয়ে কাজ বাজ করে নিলে তখন আর কি অতটাও তোমার হচ্ছে কষ্ট হবে না। আর ঘরটা কতদিন ধরে পড়ে আছে না, খুব নোংরাও হয়ে আছে। বোন তো মানে ও তো সেই তোমার ছাউর দড়ি নিয়েছে, তা বোন তো কিছু করতে পারবে না ও যতদিন না মায়ের কাজ করবে। তো আর বাবার তো সব হচ্ছে করা অভ্যাস না, মা কোনোদিন বাবাকে আর কি মাঠের কাজ ছাড়া বাড়ির কোনো কাজ অত করতে দিত না। তো বাবার ঘাড়ে ওই জন্য আর প্রেশারটা এক্ষুনি দেওয়া যাচ্ছে না, হচ্ছে আমাকেই করতে হবে। আর ওদিকে জানো তো সে দিদি একটু আসবে না, তো দিদির ছেলের তোমার সেই আবার পরীক্ষা পড়েছে, সেই মায়ের যেদিনকে নিম শাদির কাজ শেষ, মানে মায়ের যেদিনকে কাজ শেষ সেদিনকে দিদির ছেলের পরীক্ষা শেষ।
তো এখন বাজে তোমার ওই দেখো এখন বাজে হচ্ছে পৌনে তিনটে ঘড়িতে। আর তোমার হচ্ছে মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করছি। এই যে এই যে এইসব সব বইপত্র সেসব গুছিয়ে সব এগুলো রাখলাম, খাটের নিচে টিচে সব পরিষ্কার করলাম। আর তোমার এই যে এই ঘরে এইসব পর্দা পর্দা যা ছিল সেগুলো সব বের করলাম, আর ওগুলো সব পরিষ্কার করলাম, এইগুলো সব পরিষ্কার করলাম। এখন এগুলো কিছু ঠিক করিনি, এগুলো সব আস্তে আস্তে ঠিকঠাক করবো। আর এদিকেও তোমার এই যে খাটের তলা টলাগুলো সব একেবারে পরিষ্কার করে নিয়েছি এসবগুলো। আর এসবগুলো তোমার সব পেলাম, এগুলো সব মাজতে হবে, এখন ধুতে হবে। আর এই দেখো এই তোমার এতটা নোংরা বেরিয়েছে খাটের তলা এদিক ওদিক সেদিক দিয়ে। আর এই যে এই সমস্ত জিনিস সব কাচাকুচি করতে হবে এইগুলো, তো সেগুলো সব তোমার এক জায়গায় করে রেখেছি। আসলে তোমার সেই এসে সেই বসেছি সেই, আর এই তোমার এখনও কমপ্লিট হয়নি, সব ওই নোংরাগুলো সব তুলবো। তো সবাই বলছে নাকি মানে আট দিনের আগে তো পরিষ্কার করতে নেই, আমি এমনি ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে ওই নোংরাগুলো বার করলাম। তো ওগুলো এখন ফেলবো না, একটা প্যাকেটে করে ওই ঘরের একটা কোনার দিকে রেখে দেবো। আর যেদিনকে ওই আট দিনের দিকে কাজ শুরু হবে কাচাকুচি পরিষ্কার টরিষ্কার, তো সেদিনকে ওগুলো করে ফেলে নেবো। আসলে কী বলো তো, তোমার ওই একে দিনে না ঘর দোর পরিষ্কার অতটা কাচাকুচি, এদিকে বাজারঘাট করা, সমস্ত কিছু মানে মানে ভীষণ চাপ হয়ে যাবে। তো তার মধ্যে অল্প অল্প যেমন পারছি মানে চেষ্টা করছি। আর তো চলো এগুলো তোমার একেবারে হচ্ছে মালটালাগুলো একেবারে পরিষ্কার টরিষ্কার করে এই যে দেখালাম, এগুলো সব এখনও মাজবো, মেজে আমার চান করতে মনে হয় মানে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। তো চলো ওগুলো পরিষ্কার করে নিই তারপর।
যে মানুষটা সমস্ত বাড়িটা সামলাতো আজকে সে নেই। আর এদিকে দেখো অবস্থা দেখো, মা এখানটায় বসে বসে থালা বাসন মাজতো। তো এদিকে তোমার এই থালা বাসনগুলোও ছিল, আর যেহেতু অনেকদিন আমার মানে ব্যবহার হয় না এদিক ওদিক, তো এদিকে দেখো সব কলের গোড়া টোড়াগুলো সব নোংরা হয়ে যা তা অবস্থা, তো এগুলো সব করে পরিষ্কার টরিষ্কার করে নেবো।
তো এই যে তোমার এবারে এই খাবো, খিদেও পেয়ে গেছে, বৃষ্টি হচ্ছে সমানে, এক ঘন্টা করে থামে তা আধা ঘন্টা করে বৃষ্টি হয়, এইসব হচ্ছে। খেয়ে নিই। এই দেখো এই হচ্ছে খাবার তোমার, এই যে এর মধ্যে একটুখানি ডাল আছে, এই পুঁই শাকের চচ্চড়ি, একটু আলু ভাজা। তো এখনও এই মাথা আঁচড়ায়নি, চারটে বাজতে যায়। আর চলো খেয়ে দিয়ে নিই, তারপর মাথা ফাথা আঁচড়াবো। আর এই যে খাবার বেড়ে নিলাম, চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো তোমার হচ্ছে এখন বাজে এই যে ছটা দশ, আর এই যে ঘর বাড়ি সব মোটামুটি গোছালাম, এগুলো তখন সব কাচাকুচি করতে হবে। আর গেছিলাম ওই তোমার টুকটাক একটা হচ্ছে লোক রাখলাম, ওই যেমন ধরো একটু উঠোন গোবর দিয়ে দিল, ওই যেসব মানে অশৌচের কাচাকুচি ওইগুলো একটু করে দেবে। সাদের দিন মানে সারাদিন থাকবে, যা যা কাজকর্ম ধরো ডেকোরেটার জিনিসপত্র এটা ওটা, সে নিম সাদি পর্যন্ত এই চার পাঁচ দিন মানে একটা মহিলা রাখা হয়েছে। তো হচ্ছে উনি হচ্ছে আসবেন ওই, তাই ঠিক করতে গেছিলাম, কোথাও পাচ্ছিলাম না, কোথাও না, অন্তত পনেরো জনের কাছে ঘুরেছি, তারপরে গিয়ে পেলাম। তো হচ্ছে বেডে এই বাড়ি আসলাম সবে। ওইদিকে তোমার হচ্ছে সন্ধেও হচ্ছে হয়ে যাওয়ার মতন হয়েছে। আর আর ছোটো আর বাবা আমাদের বাড়ি একটুখানি যাবে, আর ছোটো ওদিকে ওই যে আমাদের বাড়ি যাবে বলে মায়ের তো তোমার সন্ধে দিতে হয়, তাই এখন বোনে সন্ধে দিচ্ছে। আর সন্ধে হয়েও এসেছে, সন্ধে ফন্ধে দিয়ে তারপরে যাবে। এত বৃষ্টি বৃষ্টি হচ্ছে আজকে, উঠোন ফুঠোনগুলো ঝাঁট দিতে পারলাম না, হ্যাঁ যাতাই অবস্থা। বোনের দিকে মা সন্ধে দিচ্ছে।
দেশলাই এনে দে তো, রান্নাঘরে আছে।
হুম, তোর আড়ালে এটা রাখ, ওই হচ্ছে প্রদীপটা রাখ, তাহলে ধরবে, ওইভাবে ধরবে না। ওই ও কিছু হবে না, এত এত হাওয়া এমনি থাকবে না। আর একবার ধরিয়ে দাও, তারপরে হচ্ছে হয়ে গেল, অসুবিধা না।
ধরিয়ে বাঁ হাত কিরম গাঁট করে যাচ্ছে।
দড়ি রেখেছে, ও ছেড়ে দিয়েছে, হাওয়া দিচ্ছেন না ভীষণ, ওই হাওয়ায় নিভে যাচ্ছে। ওতে এবার ধূপটা ধরে নাও। হ্যাঁ এত হাওয়া দিচ্ছে তো, ওখানে দিতে হয়ে যাবে। আমরা এই যে তোমার বেরোচ্ছি, হচ্ছে বোন ওই যে আর বাবা আসছে, যাবো এবার আমাদের বাড়ি। আর মার ওই যে প্রদীপ আবার জ্বলেছে, দেখো হাওয়ার মধ্যেও কি সুন্দর জ্বলছে। তো যেহেতু আমরা বেরোচ্ছি আর এখানে এখন যেন কিছুতে মুখ টুক না দেয়, তাই জন্য তোমার বোন এই যে এই যে কাঁটা টাটা সব চারিদিকে দিয়ে দিল। আর এই যে বাবা বেরোচ্ছে, আর যাবো। তো আমরা এই বাড়ি এলাম। আর এদিকে আমাদের বাড়িতে যে মেসোমণি এসেছে, মেসোমণিরও শরীরটা ভালো না, বাবা মেসোমণির সাথে কথা বলছে। এই যে মাসি আর।
মানে কেউ।